গুড মর্নিং আমার সকল প্রিয় বন্ধু বান্ধবদের, তোমরা সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালোই আছো। আর আমি এখানে সকালে দুধ কচুর গাছ একটা লাগাচ্ছিলাম, তারপর স্নান সেরে যাব একটু বাজারের দিকে। আর হাতে কটা লাউয়ের ডোকা নিয়ে নিয়েছিলাম, গাছ থেকে পারলাম, এই কটাই হয়েছিল। আমার শাশুড়ি এগুলো খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড এখন নিয়ে যাবে ওর বাড়িতে এইগুলো। তারপর তোমরা জানো ভালো করে, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি আমি থাকি আমার দাদুর বাড়িতে, আমি শ্বশুর বাড়িতে থাকি না। আর আমার মা থাকে বাইরে, বাইরে থেকে কাজ করছে আর ওখান থেকে কিছু টাকা পাঠিয়ে এই কাজগুলো করাতে চাইছে বাড়িতে। তো আমাদের দাদুর বাড়িতে কিছু ঘরগুলো বানানো বাকি রয়েছে, ওইগুলোর জন্য এখন কাঠ কিনতে এসেছি। শুনেছি নাকি গামারি কাঠগুলো অনেক ভালো হয়। তারপর ওইখানে দামাদামি করে ওখান থেকে চলে এলাম, কাঠটাকে পরে নিয়ে আসবো। তারপর ঘরে এসে এখানে চাল গুঁড়ো করছিলাম, মানে চালটা গুঁড়ো করাই ছিল, গুঁড়োটাকে আবার গুঁড়ো করছিলাম। তারপর এখানে আমার ছেলে এসে উকি দিচ্ছিল। তারপর এইখানে ফুলকপি আর আলুটাকে দিয়ে একটু বাটা মাছের ঝোল করব। এটাকে লাল করে ভেজে নিলাম, নেওয়ার পরে তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি সাইডে। আর এইখানে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। আর মিক্সচার আমাদের বাড়িতে নেই, আমি শ্বশুর বাড়ি থেকে আনিয়েছি মিক্সচারটা। ঘরে কিছু কাজ হয়েছিল তার জন্য মিক্সচারটা শ্বশুর বাড়ি থেকে আনলাম। আনার পরে এইখানে এই কাজটা করলাম, করার পরে তরকারিটা বানালাম। বানানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ফাইনালি তরকারিটার কালার কত সুন্দর আসছে। আর এখানে আমি না একটা চাটনি বানিয়েছিলাম, দেখো তোমরা। ফার্স্ট মাছটাকে ভেজে নিবা, বাটা মাছটাকে, তারপর ধনে পাতা, তারপর রসুন পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিবা। এটা একটু আদা দিবা একটা, এটা যদি পেস্ট করে খাও তোমরা অনেক শান্তি পাবে। দেখো অনেকগুলো ভাত তোমরা খেতে পাবে ওটা দিয়ে। তারপর এইখানে দেখো বাটা মাছগুলো দিয়ে আমি ফুলকপি আলু ঝোলটা বানিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই, আর নিজের নিজের খেয়াল রেখো, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এগোতে পারবো না। তো তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও পারলে। তো আজকের জন্য এখানে শেষ করছি ভিডিওটা।